আমাকে গোসল করাইয়া তিনখানা বা সাত পাঁচখানা সাদা পাতলা কাপড়ের প্যাকেট বানাইয়া মুর্দার খাটে উঠাইয়া জানাজা দিয়া চারজনে কাঁধে নিয়ে কবরের দিকে রওনা হয়। আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো পেছনে পেছনে দৌড়ায় আর আমাকে আব্বু আব্বু বলে ডাকে। সন্তানের ডাকে সাড়া দেওয়ার শক্তি আমার নাই। আমার বিবি ঘরের ফ্লোরে গড়াগড়ি করে কাঁদে। আমার মা বাড়ির দরজায় গাছের আড়ালে দাঁড়াইয়া আমার লাশের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আমাকে কবরের মধ্যে রেখে মাথার মুষ্টি খুলে পায়ের বাঁধন খুলে উঠে গেল সবাই বাঁশের চালি দিয়া, কলা পাতা বিছাইয়া সবাই মাটি দিয়া চলে যায়। কাদেরকে আপন মনে করেছিলাম, ভেবেছিলাম বাবা ভাই সন্তান তো যাবে না, বন্ধুর জন্যে কত কিছু করলাম, বন্ধু বুঝি আমাকে ছেড়ে যাবে না, বন্ধুও তো চলে গেল, বাবাও তো চলে গেল, ভাই তো চলে গেল, সন্তানও চলে গেল। মনে মনে চিন্তা করেন ওই কবরে আমার কি অবস্থা হবে। ওই কবরটা কেমন, আরে কবরে কেমন করব। ওরে আল্লাহর গোলাম, ওই কবরে কেমনে থাকবো? কবরে তো আমাকে রাখা হলো, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, ঘোর অন্ধকার, কবরের মতো অন্ধকার দুনিয়ার মধ্যে আর কোনো অন্ধকার নাই। জানি না আল্লাহর কাছে কবুল হইতে পারলাম কি না। আমি যদি বেঈমান না ফুরমান হয়ে আসি, আমার সাজার কোনো অভাব নাই। এতটুকু চিন্তা করার পরে যদি দেখো মনটা নরম হয়ে গেছে, ওরে আল্লাহর গোলাম, হাতে পায়ে ধরে বলি, তখন আর ঘুমাইও না। সবাই ঘুমায় গেছে, তুমি জেগে যাও সুন্দরভাবে উজু বানাইয়া যায় নামাজ বিছাইয়া আমার মালিকের সান্নিধ্য লাভ করার জন্য দাঁড়াইয়া যাও। আল্লাহ তোমার আমার জন্য প্রথম আসমানে অপেক্ষায় আছে। আল্লাহ বলে, ওরে বান্দা, আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ জন্মদাতা হইয়া কাউকে জন্ম দিই নাই, কোন জন্মদাতার থেকেও জন্ম নিই নাই। ওরে বান্দা, তোকে যখন সন্তান মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, তোর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমি আল্লাহকে কেউ মা ডাকি না, বাবাও ডাকি না। আমি আল্লাহ কাউকে মা ডাকি না, বাবা ডাকি না, এটা আমি আল্লাহর পছন্দ না। বান্দা, আমি আল্লাহ প্রথম আসমানে আল্লাহ চলে আসেন আর ডাকে নাই, বান্দা আয়, আয়। তোর কি লাগবে আমার কাছে বল, তোর মনে কত দুঃখ আমি আল্লাহকে বল, তোর মনে কত কষ্ট আমি আল্লাহর কাছে বল, যা চাওয়া লাগবে আমি আল্লাহর কাছে চা। ওরে মুসলমান ইমানদার, তুমি যদি নামাজে দাঁড়া যাও, নামাজ আদায় করে একটু তেলাওয়াত করো, জিকির করে দুইখানা হাত আল্লাহর দিকে বাড়াইয়া নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। গুনার জন্য অনুতপ্ত হইয়া যদি চোখের পানি ছেড়ে কাঁদতে পারো, এর চাইতে মজা আর কিচ্ছু নাই। আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদো, রং তামাশা বাদ দাও। আজকে একজন মাটির তলে গেল, এলাকায় মাটির তলে কত লোক চলে গেল, কালকে তুমি আমি যাব, দুনিয়াবাসী দেখবে, ওই এলান হয়ে যাবে অমুকার দুনিয়ার মধ্যে নেই। আহার ওই কবরে কেমনে থাকবা? বেঈমান নাফরমান হইয়া কবরে যায় না, কবর কিন্তু দৈনিক তোমাকে আমাকে ডাকে আর বলেন, বনি আদম, আমি কবর কিন্তু ভালো জায়গা না, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমি কবর কিন্তু জাহান্নামের আগুনের গাড়া। বেঈমান নাফরমান হইয়া যদি কবরের মধ্যে আসো, কবরের দুই দিক থেকে মাটি এমন ভাবে চাপ মারবে, শরীরের হাড্ডিগুলো টুকরা টুকরা হয়ে যাবে। এর চেয়ে বড় শাস্তি আর কিচ্ছু হইতে পারে না।